সচিবালয়ের এক নং গেটে অবস্থানরত চাকরিচ্যুত পুলিশ সদস্যদের অবস্থান কর্মসূচি, অর্থাৎ বিগত সরকারের আমলে যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের অবস্থান কর্মসূচি চলছে, যার জন্য এই সচিবালয়ের এই প্রধান সড়কটি বন্ধ হয়ে গেছে, যান চলাচলের জন্য বন্ধ হয়ে গেছে। কারণ এখানে অবস্থান করছেন পুলিশ সদস্যরা যারা ইতিপূর্বে চাকরি হারিয়েছেন। আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি, অর্থাৎ বিশাল যানজট, কারণ অবস্থান কর্মসূচির জন্য এই অবস্থা। ঠিক আছে, ঠিক আছে, ভালো করে বুঝিয়ে দেন আপনারা গাড়িগুলো। যানজট যখন বিশাল যানজট, অবস্থান করছেন তৎকালীন সরকারের আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা, তাদের দাবি আদায়ের লক্ষ্যে তাদের অবস্থান কর্মসূচি।